মাউই যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত আর আদিবাসী সংস্কৃতির কারণে মাউই বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। মাউইর ইতিহাস শুরু হয় পলিনেশিয়ান আদিবাসীদের মাধ্যমে। তারা সমুদ্রপথে এসে এখানে বসতি গড়ে তোলে। পরবর্তীতে ১৯ শতকে ইউরোপীয় ও আমেরিকান প্রভাব বাড়তে থাকে। ১৮৯৩ সালে হাওয়াই রাজ্যের পতনের পর মাউই যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যায়। পর্যটনের দিক থেকে মাউইয়ের সবচেয়ে পরিচিত স্থান হল হালেয়াকালা ন্যাশনাল পার্ক। এখানে অবস্থিত হালেয়াকালা আগ্নেয়গিরি একসময় সক্রিয় ছিল। বর্তমানে এটি পর্যটকদের জন্য খোলা এবং প্রকৃতি ও ভূতত্ত্ব জানার একটি বড় সুযোগ। রোড টু হানা মাউইয়ের আরেকটি জনপ্রিয় ভ্রমণপথ। এই সড়ক পথে যেতে যেতে পাহাড়, জলপ্রপাত ও বনভূমির দেখা মেলে। ভ্রমণকারীরা পথের ছোট গ্রাম ও ঐতিহাসিক স্থান ঘুরে দেখতে পারেন। মাউইয়ের উপকূল এলাকাগুলোর মধ্যে কানাপালি বিচ ও ওয়াইলিয়া খুবই জনপ্রিয়। এখানে সমুদ্র স্নান, স্নোরকেলিং ও নৌভ্রমণের সুযোগ রয়েছে। পর্যটনই এই এলাকার প্রধান অর্থনৈতিক ভিত্তি। ইতিহাস জানতে চাইলে লাহাইনা শহর গুরুত্বপূর্ণ। একসময় এটি হাওয়াই রাজ্যের রাজধানী ছিল এবং তিমি শিকারীদের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এখানকার পুরনো ভবন ও জাদুঘর মাউইয়ের অতীতের গল্প বলে। সব মিলিয়ে মাউই এমন একটি দ্বীপ যেখানে প্রকৃতি, ইতিহাস আর আধুনিক পর্যটন একসঙ্গে উপভোগ করা যায়। যারা সমুদ্র, পাহাড় আর সংস্কৃতি এক জায়গায় দেখতে চান, তাদের জন্য মাউই একটি আদর্শ গন্তব্য।